বলিউডকে বলা হয় নেপোটিজমের আখড়া, কিন্তু সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি বলিউড থেকে কোনো অংশে কম নয়। সাউথ ইন্ডিয়ার বর্তমানের বেশিরভাগ পরিচিত মুখ তারকা পরিবার থেকে আসা, যেমন আল্লু অর্জুন আর রামচরণ। দুজন সম্পর্কে ভাই হয় এবং তাদের পরিবারও তারকা বহুল, যা অনেকের অজানা। তাই বলিউডের নেপোটিজম নিয়ে কথা বলার আগে চলুন জেনে আসা যাক সাউথের নেপোটিজম নিয়ে। সাধারণত সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি বলতে কয়েকটি ইন্ডাস্ট্রিকে মিন করা হয়। তেলেগু, তামিল, মালায়ালাম কিংবা কন্নড় প্রতিটি ইন্ডাস্ট্রিতে এমন পরিবার আছে যেখানে বাবা, ছেলে, ভাই, বোন সকলে মিলে আলো ছড়িয়েছেন। এই তালিকায় প্রথমেই নাম আসে আল্লু কোনিডেলা পরিবারের। তেলেগু সিনেমার অন্যতম শক্তিশালী এবং তারকা বহুল পরিবার হলো আল্লু কোনিডেলা পরিবার। এ পরিবারের সদস্যরা দুই প্রজন্ম ধরে তেলেগু ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন। তাদের পরিবারের মেগাস্টার খ্যাত অভিনেতা চিরঞ্জীবী, যিনি শুধু অভিনেতাই নন, একজন রাজনৈতিক নেতাও। আর তার ভাই পবন কল্যাণও সাউথের সুপারস্টার। পবনও বর্তমানে রাজনীতির জনপ্রিয় ফেস। চিরঞ্জীবীর সন্তান সাউথের এই সময়ের অন্যতম সুপারস্টার রামচরণ। এদিকে আল্লু অর্জুন আর রামচরণ আবার কাজিন। এমনকি আল্লুর বাবাও সাউথের একজন নামকরা প্রযোজক। তাই বলা যায় এই পরিবারের সকলেই নেপোকিড, কারণ আল্লু ও রামচরণের বাকি কাজিনরাও অভিনয়ের সাথে যুক্ত। সাউথের আরেক তারকা পরিবার হলো নন্দামুরি পরিবার। এই পরিবারের বর্তমান সুপারস্টার জুনিয়র এনটিআর আর প্রয়াত অভিনেতা ও অন্ধ্রপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী রামারাও এনটিআর ছিলেন এই পরিবারের মূল নায়ক, যার হাত ধরে পরিবারের অন্যরাও অভিনয়ে যুক্ত হন। তার ছেলে নন্দামুরি বালাকৃষ্ণ এখনো সিনেমায় কাজ করেন। নন্দামুরি বালাকৃষ্ণর ভাইয়ের ছেলে হলেন নতুন প্রজন্মের তারকা জুনিয়র এনটিআর। তেলেগু ইন্ডাস্ট্রির রাজকীয় পরিবার বলা হয় আক্কিনেনি পরিবারকে। কিংবদন্তি অভিনেতা আক্কিনেনি নাগেশ্বর রাও এই পরিবারের সূচনা করেছিলেন। তার ছেলে ডন খ্যাত অভিনেতা নাগার্জুন আজও সুপারস্টার। কিছুদিন আগেই নাগার্জুনের কুলি সিনেমা মুক্তি পায় সুপারস্টার রজনীকান্তের সাথে। আবার নাগার্জুনের ছেলে নাগা চৈতন্য সাউথের জনপ্রিয় নায়ক। তেলেগুর নামকরা আরেক তারকা পরিবার হলো মহেশ বাবুর পরিবার। মহেশ বাবুকে তেলেগু সুপারস্টার হিসেবে বিবেচিত করা হয়। আর তার বাবা ঘাট্টা মানেনি কৃষ্ণ তেলেগু সিনেমার কিংবদন্তি নায়ক। তার সৎমা বিজয়া নির্মলা ছিলেন খ্যাতনামা অভিনেত্রী ও পরিচালক। মহেশ বাবুর বড় ভাই রমেশ বাবু অভিনয়ে যুক্ত ছিলেন। তার বোন মঞ্জুলাও অভিনেত্রী ও প্রযোজক হিসেবে কাজ করে যাচ্ছেন। আর মহেশের স্ত্রী নম্রতা শিরোদকর ছিলেন বলিউডের প্রাক্তন জনপ্রিয় অভিনেত্রী। তাদের ছেলে গৌতম শিশুশিল্পী হিসেবে সিনেমায় অভিনয় করেছেন ইতোমধ্যে এবং মেয়ে সিতারাও বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওতে নাম লিখিয়েছেন। সূরিয়া কার্থি পরিবার। তামিল সিনেমায় আলোচিত দুই ভাই সুরিয়া ও কার্থি। তাদের বাবা শিবকুমারও একজন জনপ্রিয় অভিনেতা ছিলেন। সুরিয়ার ফেম তো সকলের জানা, ইতোমধ্যে সুপারস্টার হয়ে উঠেছেন তিনি। অন্যদিকে তার ভাই কার্থিও বর্তমানে সাউথের জনপ্রিয় একজন অভিনেতা। সময়ের তারকা অভিনেতা দুলকার সালমানও তারকা পরিবার থেকে এসেছেন। মালায়ালাম সিনেমার কিংবদন্তি অভিনেতা মাম্মুটি হলেন দুলকার সালমানের বাবা। বাবার মতো দুলকারও অভিনয়ের মাধ্যমে দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনেও প্রশংসা কুড়িয়েছেন। বলা যায় বাবা ছেলের এই জুটি মালায়ালাম ইন্ডাস্ট্রিকে দিয়েছে নতুন মাত্রা। কন্নড় ইন্ডাস্ট্রির সুপারস্টার অভিনেতা ছিলেন পুনিত রাজকুমার। পুনিত রাজকুমারও কিন্তু এক তারকা পরিবার থেকে উঠে এসেছিলেন। তার বাবা ডক্টর রাজকুমার ছিলেন কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রির কিংবদন্তি নায়ক, যাকে ভক্তরা ভালোবেসে আন্না ভ্রু বলে ডাকেন। পুনিত রাজকুমাররাও তিন ভাই, শিব রাজকুমার, রাঘবেন্দ্র রাজকুমার এবং তিনি প্রত্যেকেই অভিনেতা হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছেন। জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী কীর্তি সুরেশও এক তারকা খচিত পরিবার থেকে এসেছেন। তার বাবা ছিলেন চলচ্চিত্র প্রযোজক আর তার মা মেনাকা একজন জনপ্রিয় সাউথ অভিনেত্রী ছিলেন। ফলে কীর্তির অভিনয়ে আসাটা ছিল সময়ের ব্যাপার। এভাবে ভারতের প্রত্যেক সিনেমা ইন্ডাস্ট্রিতে রয়েছে নেপোটিজমের ছোঁয়া। তবে সাউথের অধিকাংশ অভিনয় শিল্পী পরিবারের ক্ষমতায় নয়, বরং নিজ গুণে তারকা হয়ে উঠেছেন, যা বলিউডে দেখা যায় না।